Good morning K S family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। চলো রান্নাঘরে যাই, কি কি রান্না করলাম একটু দেখাই, কি কি রান্না করব সেটাও দেখাবো। চলো আমার সঙ্গে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, রান্নাবাড়িও চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হোক। আর আজকে কি হবে, উচ্ছে কাটা হয়েছে, উচ্ছে মচমচ করে একদম ফ্রাই ফ্রাই করে উচ্ছে ভাজা হবে। আগে মাছের ঝোলটা করে নিই, তারপরে সব কিছু করছি। মাছের ঝোল হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে ভাজবো আর টিফিনটা করতে হবে। আজকে আর খুব বেশি রান্না কিছু করবো না, রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার টিফিনটা রেডি করতে হবে। তবে আজকে টিফিনে রয়েছে ভেজ চাউমিন, তার জন্য সবজিগুলোকে কাট করে রেখে দিয়েছি। এই দেখো পেঁয়াজও কাট করে রেখে দিয়েছি, চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, ব্যাস দেবো আর হয়ে যাবে। একদম হাতে চাউমিন নিয়ে চলে এসেছি। আজকে টিফিনটা করে নিই, দশটা বেজে গেছে, তারপর সব কাজকর্ম করব। সেই জন্য একদম টিফিন খেতে খেতে চলে আসলাম। আবার এক ঝলক তোমাদেরকে দেখাচ্ছি। এই যে টিফিনটা নিয়ে নিলাম, এবার টিফিনটা খেয়ে নিই, দশটা বেজে গেছে। তারপর আবার ঘরের কাজকর্ম করতে হবে, এখন টিফিনটা সেরে নিই। কি বৃষ্টি পড়ছে দেখো, তাড়াতাড়ি করে এসে জামা কাপড়গুলো তুললাম, ঝমঝম করে নেমে গেছে বৃষ্টি, তাই আমি ক্যামেরা হাতে চলে আসলাম। কি যে ভালো লাগছে বৃষ্টি পড়ছে, তোমাকে তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম ক্যামেরা হাতে। চলো আর বৃষ্টি দেখলে হবে না, এবার কাজকর্ম তো করতে হবে। স্নান কর স্নান করব, পুজো করব। ক্যামেরা হাতে চলে আসলাম আমার ফুল গাছ দেখানোর জন্য। দেখ বৃষ্টির জল পেয়ে আমার কত গাছে ফুল ফুটেছে। এই দেখো সাদা ফুল ফুটেছে এখানে, ওখানে একটা লাল জবা ফুটেছে, পুজো যখন করব তখন তুলে নেব। দেখো এখানেও সাদা ফুল ফুটেছে, গাছ ভর্তি সাদা ফুল ফুটেছে। এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদেরকে। গুড আফটারনুন ফ্রেন্ড, একেবারে চলে আসলাম রেডি টেডি হয়ে। তালের বড়া বানাবো আজকে। অনেক দিন ধরেই তালটা নিয়ে এসেছিল, আর বানানো হচ্ছিল না, মেয়ের পড়া থাকে প্রতিদিন বিকালবেলায়, সেই জন্য বানানো হচ্ছিল না। তাই আজকে ভেবেছি যে তালের বড়া বানাবোই, সেই জন্য দুটো তাল নিয়ে এসেছি, দুটো তালেরই বড়া বানানো হবে। এর জন্য সব রেডি করে নিয়েছি। এবার তালটাকে ভালো করে দেখি কিরকম। হ্যাঁ এ দেখো তালটাকে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এই দেখো দেখেছো পড়তে শুরু করে দিয়েছে, ঝুড়ি নিয়ে নিয়েছি। এর ওপর একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এবার এরমভাবে করলেই দেখবে ঝপাঝপ হয়ে যাবে, তারাও একটুতেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর দেখবে আঁশগুলোও থাকে না, ভালো হয় খুব। আমি তো এটা দিয়েই করি। দেখেছো কতটা পড়ে গেছে, তোমাদের ঠিক দেখাতে পারছি কিনা, দেখো কতটা পড়েছে। এই যে এর মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম, দেড় চামচ দিচ্ছি সুজি। দিয়ে এবার ভালো করে এটাকে মাখবো। আমি এর মধ্যে গুড় দেবো, কারণ আমরা গুড় দিয়ে খেতে ভালোবাসি। চিনিও দিতে পারো তোমরা, আমরা গুড় দিচ্ছি। স্বাদ অনুযায়ী গুড় দেবে, দিয়ে ভালো করে এই হাতের সাহায্যে মেখে নেবে। চামচ দিয়ে ভালো হচ্ছে না, সেই জন্য হাত দিয়েই মাখছি। ভালো করে না মাখলে বড়াগুলো ঠিক নরম হবে না। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে এই যে ছাড়ছি। দাঁড়াও গ্যাসটা কমিয়ে দিই, নাহলে পুড়ে যাবে। আস্তে আস্তে ছাড়ছি। দেখো কতগুলো তালের বড়া হয়েছে, এক থালা তালের বড়া হয়েছে। এবার এগুলোকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিই। চলো সবাইকে টুকটাক করে দিই তালের বড়া দুই একটা। আবার পরে আসছি, একটু রেস্ট নেবো, তারপরে আবার রাতের বেলায় রান্না আছে। চলো এখনকার জন্য একটু টাটা। এই তালের বড়া করে টোরে নিয়ে একটু শুয়েছিলাম, আর পাচ্ছিলাম না, এত গরম লেগে গেছিল না, আর কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। এই আবার একটু আটা মাখলাম। আজকে না আটা মাখাও ছিল না, যেদিন থাকে না তো কোনো কিছুই থাকে না, আটা মাখাও ছিল না। যে আটাটা একটু মেখে রাখলাম, কালকে সকালের জন্য মেখে রাখলাম একবারে। এবার রুটিটা করছি, রুটিটা করে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তবে দু চারটে তালের বড়া খেয়েছিলাম, কিন্তু দারুণ হয়েছিল খেতে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.